এইটা খুবই একটা পপুলার মডেল। এখন যদি বলতে পারেন যে বাংলাদেশের মধ্যে খুব পপুলার মডেলের মধ্যে হচ্ছে এটা। আপনার ল্যাপটপটা নেওয়ার পর যদি পনেরো দিনের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে ওরা কিন্তু আপনাদেরকে ওই ল্যাপটপটা কমপ্লিটলি চেঞ্জ করে অন্য একটা ল্যাপটপ দিবে। ভালো একটা প্রোডাক্ট পাবেন, এটা নিশ্চয়তা আমি দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি আজিম জামশেদ, প্রফেশনাল ফ্রিল্যান্সার এবং ওয়েব ডেভেলপার। তো গত কিছুদিন আগে আমি একটা ল্যাপটপ নেই আমার আমার একদম ক্লোজ ফ্রেন্ডের জন্য। আপনারা হয়তো অনেকে রিভিউটা দেখছেন। তো এইবারও আমি আমার একজন বড় ভাইয়ের জন্য একটা ল্যাপটপ নিতে আসছি। তো উনি আমার ওই রিভিউটা দেখেই আমার নক দেওয়া আর কি, যে উনি একটা ল্যাপটপ কিনতে চায় এবং সাজেশন দেওয়ার জন্য। তো আমি হচ্ছে ওনাদেরকে ওদের শপে নিয়ে আসলাম। আনার পরে ওনারা সব ভিজিট করলো এবং কিছু ল্যাপটপ দেখাইলো। ওনার বাজেট যেই বাজেট, ওই বাজেটের মধ্যে হচ্ছে উনি এই ল্যাপটপটা চুজ করছে এবং এই ল্যাপটপটা আমার কাছে মনে হয়েছে উনি যে কাজের পারপাসে নিবে এটা ওনার জন্য পারফেক্ট, এবং ওদের প্রাইসও এবং ল্যাপটপের যে স্পেসিফিকেশন ওই সব দিক দিয়ে আমি মনে করি এটা একটা পারফেক্ট একটা ডিল হয়েছে ওনার সাথে। সো আজকে যেই মডেলটা নিছে এটা হচ্ছে H P EliteBook i five eight জেনারেশনের, এটা জি সিক্স এর একটা মডেল। সো এইটা খুবই একটা পপুলার মডেল। এখন যদি বলতে পারেন যে বাংলাদেশের মধ্যে খুব পপুলার মডেলের মধ্যে হচ্ছে এটা, এবং হচ্ছে বাজেট রেঞ্জের মধ্যে আমি বলবো যে এটা দেখতে পারেন। যদি graphic design, video editing, basic video editing, web development অথবা মার্কেটিংয়ের যে কোনো ধরনের কাজ করার জন্য এটা পারফেক্ট একটা ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপের দিক দিয়ে চিন্তা করেন অথবা ডিসপ্লের দিক দিয়ে অথবা স্পেসিফিকেশনের দিক দিয়ে, সব দিক দিয়ে পারফেক্ট বাজেট। আমি মনে করি যে এটা একটা বেস্ট ডিল আপনার বাজেট অথবা আপনার কাজের উপরে যদি ফোকাস করেন। যদি কেউ ল্যাপটপ কোনো সময় নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো তাদের ওয়েবসাইটে অথবা তাদের হচ্ছে ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। I hope ওনারা আপনাদেরকে এই ব্যাপারে গাইডলাইন দিবে। আপনার যেই কাজের পারপাস নেবেন ওইটা আগে শেয়ার করে নেবেন, সেক্ষেত্রে দেখা যাবে হচ্ছে আপনার জন্য বেস্ট যে সলিউশনটা ওনারা ওইটা প্রোভাইড করতে পারেন। তো আপনারা ওনাদের শপটাতে একবার হইলেও ভিজিট করে যাবেন, আশা করি আপনারা ভালো একটা সার্ভিস পাবেন এবং আমি আশা করি তারা ভবিষ্যতে আরো ভালো ভালো সার্ভিস আমাদেরকে প্রোভাইড করবে। সো ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে যারা আছেন, আমি অন্তত তাদেরকে একবার হলে বলবো আপনার ল্যাপটপ কিনেন আর না কিনেন ওইটা ম্যাটার না, বাট আপনি তাদের শপটাতে ভিজিট করতে পারেন। আপনি যদি দেখেন যে অন্য অন্য ওয়েবসাইট অথবা অন্য অন্য যে পার্সিয়াল শপগুলো আছে তাদের থেকে তাদের প্রাইসগুলো কীরকম, তাদের আফটার সেল সার্ভিস কীরকম, আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। আপনার ল্যাপটপটা নেওয়ার পর যদি কোনো পনেরো দিনের মধ্যে কোনো ধরনের ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে ওরা কিন্তু আপনাদেরকে ওই ল্যাপটপটা কমপ্লিটলি চেঞ্জ করে অন্য একটা ল্যাপটপ দিবে। সো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। ঢাকা যাওয়ার আগে আপনারা অন্তত একবার হলেও তাদের শপটা ভিজিট করতে পারেন। ল্যাপটপ কিনেন অথবা না কিনেন ওইটা ম্যাটার না। সো আমি আশা করি যে আপনারা অন্তত ভিজিট করবেন, তাদের ল্যাপটপগুলো দেখবেন। আর তাদের কাছে আমার একটাই চাওয়া, তারা তাদের সার্ভিসগুলো আরও ভালো করবে এবং ব্রাহ্মণবাড়িয়ার মান সম্মানটাকে আরও উন্নত একটা জায়গায় নিয়ে যাবে। যেহেতু এখানে আশেপাশের বিভিন্ন জেলা থেকেও আসে, আমি অনেক কাস্টমার দেখছি হবিগঞ্জ, ওইদিকে হচ্ছে আবার ভৈরব থেকে, আবার কুমিল্লা থেকে অনেকে আসে। তো আপনারা এদিকে আসতে পারেন একদম নির্দ্বিধায় এবং ভালো একটা প্রোডাক্ট পাবেন, এটা নিশ্চয়তা আমি দিচ্ছি। সো সবাই দোয়া করবেন আমি যেন আপনাদেরকে সবাইকে সাজেশন দিতে পারি এবং আপনারা যদি কারো ল্যাপটপের প্রয়োজন হয়, হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন।
এই IT সেক্টরটা মনে করেন যে আমার জুকের মতো টানে। কন্ডিশন আমার কাছে লুকিং টুকিং খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। এরার মতো একটা প্রতিষ্ঠান এখানে টিকে থাকুক, আল্লাহ দিলে দোয়া করি। আসসালামু আলাইকুম, আমার নাম হল সৈয়দ জসিমউদ্দিন আহমেদ, আমার বাসা পশ্চিম মেদ্দা। বামরি শহরের ল্যাপটপ যে প্রতিষ্ঠান, এখানে শহরের মধ্যে কয়েকটা আছে, কিন্তু এর মধ্যে উত্তম আমি খোঁজখবর নিয়ে দেখলাম যে এই ডিজিটাল কম্পিউটার এই প্রতিষ্ঠানটা, এদের ব্যবহার ট্যাবহার আচরণ সবকিছু ভালো লাগছে। আমি নিতেছি আমার এক ফ্রেন্ডের জন্য, তার মেয়ে ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করব আর অন্যান্য কাজও করবো। তার বাবা আমার এখানে বসা আছে। আমার এক ফ্রেন্ডে বলছে যে তুমি এই প্রতিষ্ঠান থেকে যাও, গিয়ে এসে কিনে লিও। আইসা দেখলাম যে না ঠিকই আছে, খুব সুন্দর ভালো ব্যবহার ট্যাবহার এরা করছে। এই ল্যাপটপটা দিয়ে এসে আমি ফ্রিল্যান্সিং এ কাজ করুম, আরও ফটোশপ টটোশপ IT সেক্টরে অনেক কাজ টাজ আছে, যাতে খুব সুন্দরভাবে কাজগুলো করতে পারি। আমি আজকে থেকে পঁচিশ বছর যাবৎ কম্পিউটার, সাতানব্বই থেকে কম্পিউটার চালাইতেছি। অনেক ছাত্রছাত্রী আমার আছে, খুব সুন্দর পরিবেশে আমি আমার ছাত্ররা শিক্ষাদান করি। এই IT সেক্টরটা মনে করেন যে আমার যুগের মতো টানে, মানে আমি নামাজটা বাদ দিয়ে সেটা আমি সর্বক্ষণ কম্পিউটার নিয়ে থাকি। আমার আল্লাহ অবসর থাকাতে আমি এটা কাজটা করতে পারতেছি। কন্ডিশন আমার কাছে লুকিং টুকিং খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমি খুব রিজনেবল প্রাইসে জিনিসটা পাইছি। আর টাকা আসা যাওয়া তো দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, দুজন যদি যায় চার হাজার টাকা খরচ হবে, খাওয়া দাওয়া এটা সেটা। এবার কত হয়রানি, যান জট এমনি সেমনি কত রকম অসুবিধা হয়। সেই জন্য আমরা শহরের মধ্যে দুই টাকা বেশি দিয়ে হইলেও মনে করেন যে আমরা এখান থেকে পেলাম। যে কোনো একটা সমস্যা যদি দেখা দেয় এদের সঙ্গে যোগাযোগ করে সেটা এটা সমাধান করতে পারি। আর টাকা আসা যাওয়া নেওয়া কত রকম অসুবিধা, সেজন্য আমরা বামুনবাড়িয়াতে চয়েস করছি এবং এরার মতো একটা প্রতিষ্ঠান এখানে টিকে থাকুক, আল্লাহ দিলে দোয়া করি। সকলের প্রতি আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম।
যদি সেকেন্ড হ্যান্ড কোনো ল্যাপটপ কিনতে চান তাহলে আপনারা উইদাউট এনি হেজিটেশন এই ডিজিটাল কম্পিউটার টেকনোলজিতে আসতে পারেন। আসসালামু আলাইকুম, মাইসেলফ এমডি আবু আবদুল্লাহ সরকার। আজকে আমি ডিজিটাল কম্পিউটার অ্যান্ড টেকনোলজিতে আসছি একটা ল্যাপটপ নেওয়ার জন্য। ফিউ ডেজ অ্যাগো আমি একটা ল্যাপটপ নিয়েছিলাম, সেটা হচ্ছে G six eight four zero G six touch ছিল। তো ওইটা আমি কিছুদিন চালানোর পর ওটা দেখলাম যে ওনাদের যে কমিটমেন্ট ছিল এবং যে প্রসেসর ছিল এবং it was like looking like new fresh condition, ওইটা নিয়েছিলাম আমার ছোটো ভাইয়ের জন্য। তো আমি তারপর আমার নিজের জন্য একটা ল্যাপটপ খুঁজতেছিলাম। তারপর আমি আসলাম এখানে, আসার পর আমার এইট থার্টি জি সিক্সটা পছন্দ হয়েছে। তো তারপর এটা আমি ফাইনালি কনফার্মেশন করলাম। এখন আমি এটা নিয়ে এসেছি। আপনারা যদি সেকেন্ড হ্যান্ড কোনো ল্যাপটপ কিনতে চান তাহলে আপনারা উইদাউট এনি হেজিটেশন এই ডিজিটাল কম্পিউটার টেকনোলজিতে আসতে পারেন। ফার্স্ট অফ অল আপনি ফার্স্টে ওনাদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনি কোন পারপাসে ল্যাপটপটা ইউজ করতে চাচ্ছেন, তাহলে আপনার জন্য ইজি হবে, কারণ ওনারা তো এই বিষয়ে স্পেশালাইজড, ওনারা আপনাকে খুব ভালো সাজেশন দিতে পারবে যে কোন ল্যাপটপটা আপনার জন্য বেস্ট হবে এবং কোন কাজের পারপাসে বেস্ট হবে। So today I am happy that I have taken this one from this from this digital computer and technology, and uh, I am suggesting you all that if you want to buy a second hand laptop, you can uh, visit this computer and you can take from here. Best of luck everyone, thank you.
দীর্ঘদিন যাবৎ এই ল্যাপটপটি কেনার জন্য বিভিন্ন জায়গায় আমরা জাস্টিফাই করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সুমান আহমদ। আমার পাশে যিনি বসা উনি আমার মামু। এই মুহূর্তে আমরা একটা ল্যাপটপ ক্রয় করলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। Core i five এইট জেনারেশন hp ব্র্যান্ডের ল্যাপটপটা খুব পছন্দ হয়েছে। তো হঠাৎ করে একদিন অনলাইনের মাধ্যমে এই ডিজিটাল কম্পিউটার অ্যান্ড টেকনোলজির বিজ্ঞপ্তি পেলাম, ভাবলাম আমরা যাই, যে একটু ভিজিট করে আসি এবং পছন্দের যে ল্যাপটপটা এটা একটু ক্রয় করি। ওনার সাথে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলাম, করার পরে ওনার এই সুন্দর ভাষায় এবং মনোনীত কণ্ঠে আমাদের সাথে কথা বললেন। আমরা আসলাম, ভিজিট করলাম, ল্যাপটপ ক্রয় করলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। যাই হোক, দীর্ঘদিন যাবৎ এই ল্যাপটপটি কেনার জন্য আমরা বিভিন্ন জায়গায় আমরা জাস্টিফাই করছি, খোঁজাখুঁজি করছি, গবেষণা করছি, তবে এখানে সন্ধান পেলাম, আসলাম, ল্যাপটপ ক্রয় করলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আপনাদের প্রতি আমন্ত্রণ থাকবে, একবার এসে ভিজিট করবেন digital computer and technology Brahmanbaria. আশা করি আপনারা আসলে আপনারা ন্যায্য মূল্যে এখানে ল্যাপটপ, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ আপনারা পাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন এবং আমার এই ভাইদের জন্য দোয়া করবেন, তাদের আচরণ ব্যবহার অনেক ভালো। আল্লাহ যেন তাদের প্রতিষ্ঠানকে এবং ব্যবসাকে আরো উন্নতি এবং সফলতার দিকে ধাবিত করেন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওনাদের ইউটিউবে ভিডিও দেখে আসছি আমি, সব কিছু চেক করে ভালো পাইছি এবং দামটাও রিজনেবল প্রাইসের ভিতর আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুনায়েদ আনসারি, মাধবপুর থেকে আসছি ডিজিটাল কম্পিউটার অ্যান্ড টেকনোলজিতে। ওনাদের ইউটিউবে ভিডিও দেখে আসছি আমি। এখন এখান থেকে eight four zero G six core i ফাইভের এইট জেনারেশনের একটা ল্যাপটপ নিছি। আমি সব কিছু চেক করে ভালো পাইছি এবং দামটাও রিজনেবল প্রাইসের ভিতর আছে। আপনারা আসতে পারেন, নিজেদের বাজেট অনুযায়ী চয়েস করে ল্যাপটপ নিতে পারেন। ওনাদের ব্যবহার অনেক ভালো। আমি ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সিং করার জন্য নিয়েছি। আর আমার মনে হয়েছে যে এটার কনফিগারেশন সব কিছু হে ভালো আছে, এগুলা দিয়ে কাজ করে আরাম পাওয়া যায়। আর ল্যাপটপ একবারে নতুনের মতো, কোনো ক্রেসমেস কিছু নাই, আর সব দিক দিয়েই ভালো, পোর্টগুলাও সব কাজ করে। মূলত ইউটিউব থেকে ভিডিও দেখেই ওনাদের সাথে এই যোগাযোগ করে ফোনে কথা বললে তারপর আসছি। আমি অন্য জায়গা থেকে না নিয়ে এখানে আসছি, ওনাদের ফোনে কথাবার্তা বললে ভালো লাগছে। প্লাস আমি আরও অনেক জায়গায় দেখছি ল্যাপটপ দাম টাম বা কোয়ালিটি, ওনাদেরটাই সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে, তাই আমি নিছি। আপনারাও আসতে পারেন, আইসে যাচাই বাছাই করে দেখে তারপর নিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার এবং ওয়েব ডেভেলপার। আমার অনেক স্টুডেন্টরা আছে যারা কিনা এখান থেকে ল্যাপটপ নিছে এবং ভালো একটা সার্ভিস পেয়েছে। আসসালামু আলাইকুম, আমি আজিম জামশেদ, আমি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার এবং ওয়েব ডেভেলপার। তো সেই ক্ষেত্রে আমার অনেক স্টুডেন্ট অথবা আমার শুভাকাঙ্ক্ষীরা তারা পিসি অথবা ল্যাপটপ বিল্ড করার জন্য আমার কাছে সাজেশন চাই। তো আমি নর্মালি ঢাকায় সাজেশন করতাম আগে। তো ব্রাহ্মণবাড়িয়াতে যে সময় হচ্ছে এই শপটা হই, আমি তাদের সব অনেক আগে থেকে ভিজিট করছি এবং আমার অনেক স্টুডেন্টরা আছে যারা কিনা এখান থেকে ল্যাপটপ নিছে এবং ভালো একটা সার্ভিস পেয়েছে। তো তারপর থেকে আমি চিন্তা করি যে ঢাকার আসা যাওয়ার কস্টিং, তারপর হচ্ছে সার্ভিস ক্লেম করা অথবা ওয়ারেন্টি ক্লেম করা, ওই জিনিসটা আসলে খুব হাই কস্টলি হয়ে যায় এবং হচ্ছে আপনার আসা যাওয়ার যে ব্যাপারটা, এই জিনিসটাতে খুবই হ্যাসেল পাইতে হয়। তো ব্রাহ্মণবাড়িয়াতে পরে দেখলাম যে তাদের যে শপের যে ওয়ারেন্টি ক্লেমের ব্যাপারগুলো আছে, আফটার সেল সার্ভিস, তাছাড়া তাদের যে প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টগুলো খুবই কনভিনিয়েন্ট এবং রিজনেবল একটা প্রাইসের মাধ্যমে ওরা দিয়ে থাকে। আর হচ্ছে আফটার সেল সার্ভিসটা খুব ভালো দিয়ে থাকে। যেহেতু আমি দেখতেছি অলরেডি বিগত দুই বছর যাবত তারা খুব ভালো একটা সার্ভিস দিচ্ছে এবং আমাদের অনেক স্টুডেন্টরা তাদের সার্ভিসগুলো নিয়ে উপকৃত হচ্ছে। আমি মনে করি যে তাদের এই ক্রমধারাটা তারা বজায় রাখবে এবং ইন ফিউচারে তারা এই সার্ভিসের মান আরও আপডেট করবে। এবং আমি সবাইকে সাজেস্ট করবো তাদের এখান থেকে আপনারা চাইলে ল্যাপটপ নেওয়ার আগে নেন অথবা না নেন, একবার হলেও ভিজিট করতে পারেন, তাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন এবং যদি ভালো লাগে ওদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিতে পারেন। আমি আজকে আমার ফ্রেন্ড, আমার সব থেকে ক্লোজ ফ্রেন্ড, তার ল্যাপটপটা এখান থেকে নিছি। অ্যান্ড ইন ফিউচার আমার প্ল্যান আছে হয়তো আমার যে শুভাকাঙ্ক্ষীরা আছে তারা এখান থেকে তাদের ল্যাপটপগুলো নিবে এবং তো আমি তাদের কাছে একটাই প্রত্যাশা রাখি যেন হচ্ছে তারা ইন ফিউচারে তাদের সার্ভিসটা আরো ভালো দেয় এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সম্মান যেন তারা ধরে রাখে। Thank you.
একটা ভালো মানের ল্যাপটপ ইনশাল্লাহ মানে অনেক অবিশ্বাস্য মূল্যে আমি পেয়েছি, তাই আমি খুবই আনন্দিত। ল্যাপটপ আমি বলবো এটা নিউ যেরকম সেম বলবো নিউই, কোনো ধরনের বোঝা যাচ্ছে না যে এটা সেকেন্ড হ্যান্ড। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় সরকার, কুমিল্লা বরিশাল রামচন্দ্র গ্রাম থেকে। অনেকদিন যাবৎ আমি ল্যাপটপটা কেনার জন্য ট্রাই করতেছি, ভালো একটা অপশন খুঁজতেছিলাম। তো অনেক ফেসবুকে বা অনলাইনে অনেক ঘাটাঘাটি করছি। হঠাৎ একদিন Digital Computer and Technology র খোঁজ পাই, তো আমি অনেকদিন তাদের পেজ ফলো করলাম, দেখলে অনেকে নিতেছে, অনেকের রিভিউ দেখলাম, তারপর ভাবলাম যে আমিও ইনশাল্লাহ নেবো। তো আজকে আসলাম ইনশাল্লাহ, এসে দেখে আমার খুব ভালো লাগছে। তারপর আমি একটা business class laptop Dell Core i five eight generation, একটা ভালো মানের ল্যাপটপ ইনশাল্লাহ মানে অনেক অবিশ্বাস্য মূল্যে আমি পেয়েছি, তাই আমি খুবই আনন্দিত। তো আমি যারা বলবো যারা ল্যাপটপ নিতে চান, আমি বলবো এখান থেকে সুলভ মূল্যে সবচেয়ে ভালো মানের ল্যাপটপ ইনশাল্লাহ পাবেন। আর বাইরা আন্তরিকভাবে সব কিছু দেখবেন। ল্যাপটপ আমি বলবো এটা নিউ যেরকম সেম বলবো নিউই, কোনো ধরনের বোঝা যাচ্ছে না যে এটা সেকেন্ড হ্যান্ড বা সম্পূর্ণ নিউ মনে মনে হচ্ছে আমার কাছে, আলহামদুলিল্লাহ।
দেখলে মনে হয় না যে used, একদমই ফ্রেশ নিউ। পর্যন্ত আমি অনেকগুলাই নিছি, প্রায় বিশ পঁচিশটা নিছি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফকিরুল্লাহ, আমি বিজেশ্বর থেকে আসছি। এর আগে আমি থেকে অনেকগুলো ল্যাপটপই নিছি। এটা মূলত নিচ্ছি আমার এক ভাগ্নির জন্য। ও মার্কেটিংয়ের কাজ করবে, পাশাপাশি গ্রাফিক্সের কাজও করবে। সবগুলোই ভালো সার্ভিস এবং ভালো কনফিগারেশনে পাওয়া যায় এবং কম বাজেটের মধ্যে সবগুলোই পাওয়া যায়। আমার ভাগ্নি যখন বলছে আমাকে একটা ল্যাপটপ দরকার, তখন আমি এখানে সাজেস্ট করছি যে এখান থেকে নিতে পারো। ওনাকে নিয়ে আমি আসছি, আইসা এখন ডেলের মধ্যে এইট জেনারেশন কোর I ফাইভের এই ল্যাপটপটা নিছি মার্কেটিং এবং গ্রাফিক্সের জন্য। এখানে আপনারা আসতে পারেন, আসলে আপনার জন্য খুব লাভবান হবেন। ওখানে লোকেশনটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড, ফয়েজ টাওয়ারের দোতলায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যে উদ্দেশ্যে এই ল্যাপটপ নিচ্ছি আমার স্বপ্নগুলো যেন পূরণ হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এখান থেকে নেওয়ার কারণ হচ্ছে ঢাকা থেকে নিলে আবার সার্ভিস এইটা সেটা অনেক কাজে ঢাকাতে আসা যাওয়া অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, ভাড়াটা সহ সব কিছু মিলিয়ে ভালোই, ঢাকা থেকেও কম দামে পাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হাসান আকাশ, ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে আসছি। অনেকদিন যাবত ঘুরতেছিলাম, একটা ল্যাপটপ নিব, নিয়েছি এখান থেকে ডিজিটাল কম্পিউটার থেকে। ঢাকা থেকে নিবো ভাবছিলাম, এখন যেহেতু ব্রাহ্মণবাড়িয়াতে সব আছে এই জন্য এখান থেকে নেওয়া। আর সবকিছু মিলিয়ে এখানে আলহামদুলিল্লাহ ভালোই পাবো সেটাই আশা করছি। আর বাইরের আচার আচরণ খুব ভালো, এই জন্য এখান থেকে নেওয়া। আপনারা নিতে পারেন, দেখে শুনে নেবেন। অবশ্যই অনেক রিজনেবল প্রাইসই দেয়, ঢাকা থেকে কম দামে পাইছি, আপনারা আশা করি পাবেন। এখান থেকে নেওয়ার কারণ হচ্ছে ঢাকা থেকে নিলে আবার সার্ভিস এইটা সেটা অনেক কাজে ঢাকাতে আসা যাওয়া অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, ভাড়াটা সহ, আর একটা ল্যাপটপ নিয়ে আসা যাওয়া একটা প্যারা, সেই জন্য এখান থেকে নেওয়া। সব কিছু ইজিলি এখান থেকে সার্ভিসও পাওয়া যাবে, আর সব কিছু মিলিয়ে ভালোই, ঢাকার থেকেও কম দামে পাচ্ছি। আমি সাজেস্ট করবো সবাই এখান থেকে নেবেন আশা করি।
আর যারা ব্রাহ্মণবাড়িয়াতে আছেন তারা অবশ্যই আসবেন, শপে দেখা করে যাবেন, আশা করি পছন্দ হবে। ওদের কালেকশনগুলো খুব ভালো। আমি এই নিয়ে তিন দিন আসছি, দেন হচ্ছে আজকে আমার নিয়ে নিলাম। Thank you, আসসালামু আলাইকুম।
রিভিউর সাথে দেখা গেছে ওনাদের কথা এবং কাজে আমরা মিল পাওয়াতে, তো আমাদের অনেক কলিগরা দেখা গেছে যে জায়গা থেকে নিচে আগে, তো ওনাদের রিভিউ ভালো পাইছি, বিশ্বস্ত প্রতিষ্ঠান বলে মনে করি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আর আমার ভাই মোহাম্মদ সুলতান আহমেদ, আমরা দুজন মাধবপুর থেকে আসছি। আমরা মূলত আপনাদের রিভিউ দেখে এই জায়গায় আসলাম, তারপরে এখানে এসে দেখে গেছে যে আমরা ল্যাপটপ দেখলাম, রিভিউর সাথে দেখা গেছে ওনাদের কথা এবং কাজে আমরা মিল পাওয়াতে আমরা একটা ল্যাপটপ দেখা গেছে আজকে নিলাম। আলহামদুলিল্লাহ, আশা করি দেখা গেছে ভালো সার্ভিস পাবো। আমরা মূলত আজকে এই জায়গায় নিয়েছি হচ্ছে আপনার eight three zero G six. এটা মূলত আমরা মোটামুটি অফিসিয়াল কাজগুলোর জন্য আর কি। আমরা মূলত আমাদের অনেক কলিগরা দেখা গেছে যে জায়গা থেকে নিচে আগে, তো ওনাদের এটা রিভিউ ভালো পাইছি, জন্য আমরা দেখা গেছে নিজেরা চলে আসলাম আর কি আজকে। ওনারা যেরকমভাবে বিজ্ঞাপন দিচ্ছে, আশা করা যায় যে গেছে মোটামুটি ওনাদের কথা এবং কাজে মিল আছে, আপনারা নিতে পারেন এই জায়গা থেকে। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বলে মনে করি। প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কন্ডিশন অলমোস্ট অনেক ভালো। আসসালামু আলাইকুম।
Digital Computer and Technology তে আজকে আমার তৃতীয় আগমন। এর আগে আমি আরো দুইটা ল্যাপটপ পারচেজ করছি, ল্যাপটপেরই পারফরমেন্স খুব ভালো। সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম, আশুগঞ্জ থেকে। পেশায় আমি একজন স্কুল শিক্ষক। Digital Computer and Technology তে আজকে আমার তৃতীয় আগমন। এর আগে আমি আরো দুইটা ল্যাপটপ পারচেজ করছি এবং আজকে হলো তিন নাম্বারটা। এর আগে দুইটা ল্যাপটপ নিয়েছিলাম, একটা হলো এইচপির এলিট বুকের eight four zero G five, ওইটা নিয়েছিলাম, আর মাঝখানে আর একটা নিয়েছিলাম হলো ডেলের ল্যাটিটিউড সিরিজের। আলহামদুলিল্লাহ দুইটার ল্যাপটপেরই পারফরমেন্স খুব ভালো। তারই প্রেক্ষিতে আজকে তৃতীয় ল্যাপটপ, যেটা হলো এইচপির এলিট বুকের eight three zero G six আট দুইশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের। তো আমার যে কাজের পারপাস এবং যে চাহিদা, সে চাহিদা অনুযায়ী আমি ভাইদেরকে বলার পরে তারা আমাদেরকে এটা রিকমেন্ড করছে এবং এর আগে যেগুলো নিছি সেগুলোতেও ভালো পারফরমেন্স পাইছি বিধায় আজকে তিন নাম্বার দিন আবার আসা হয়েছে আর কি তাদের কাছে। তো আপনারা যদি কেউ এখান থেকে নিতে চান, আমি বলবো নিতে পারে, কারণ তারা ট্রাস্টি শপ এবং এই জায়গা থেকে আপনার যে চয়েস আছে এবং যে বাজেট আছে সে অনুযায়ী সকল ধরনের ল্যাপটপ আপনারা তাদের কাছে পাবেন। তো আপনারা আসতে পারেন এবং তাদের কাছ থেকে নির্দ্বিধায় নিতে পারেন, এটা আমি রিকমেন্ড করবো আর কি। ধন্যবাদ।
আমার আরেক ছোট ভাই আছে, ও বললো যে আসলে ঢাকায় গিয়ে ঢাকা থেকে আনলে দেখা গেছে যে যদি কোনো সার্ভিসিং এর প্রয়োজন পড়ে তো তো আবার ঢাকায় যাওয়া আসাটা সমস্যা, এর চেয়ে বরং এখান থেকেই নিয়ে নাও। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহিরুল হক সুহেল, আমার বাড়ি হচ্ছে কালিসীমা, সদর ব্রাহ্মণবাড়িয়া। আসলে কিছুদিন যাবত একটা ল্যাপটপ নিব বলে ভাবছিলাম, তো হঠাৎই একদিন এক বড় ভাইকে নিয়ে এদিকে এসে একটু ডিজিটাল কম্পিউটার টেকনোলজিতে ঢুকলাম। ঢুকে ল্যাপটপ দু একটা দেখতে দেখতে দেখলাম যে hp এলিট বুক জি সিক্স এর কোর I five এর একটা ল্যাপটপ ভালো লাগলো, কনফিগারেশন অনেক ভালো দেখলাম, ঘেটে ঘুটে দেখলাম যে ভালো, ওই দিনই পছন্দ হয়েছিল, কিন্তু ওই দিনই ফাইনাল ডিসিশন না নিয়ে আজকে ছোট ভাইকে নিয়ে আসলাম, বাইতুলকে নিয়ে এসে শেষ পর্যন্ত এই এলিট বুকটা নিয়ে নিলাম আর কি ভাইদের কাছ থেকে। ছোট ভাইও দেখলো, অভিজ্ঞতা অনেক ভালো। আমার আসলে তেমন কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু ছোট ভাইয়ের বাইতুলের অনেক অভিজ্ঞতা দেখলো যে আসলে সবকিছুই ভালো আছে, সব মিলে ভালো লাগলো, এই জন্য নিয়ে নিলাম আর কি শেষ পর্যন্ত। প্রাথমিকভাবে আসলে কম্পিউটার একটু আমার ছোট ভাই আছে, ছোট ভাই কম্পিউটার শিখতেছে, ওর জন্য নিলাম আর কিছু ইন্টারনেটে কাজ করব। ভবিষ্যতে হয়তো বা ওর ফ্রিল্যান্সিং এ কাজ করার চিন্তা ভাবনা আছে, আস্তে আস্তে করার চিন্তা ভাবনা আছে আর কি, এই জন্যই নিয়ে নিলাম। ঢাকায়ও কিছু খোঁজখবর নিলাম, আমার আরেক ছোট ভাই আছে, ও বললো যে আসলে ঢাকায় গিয়ে ঢাকা থেকে আনলে দেখা গেছে যে যদি কোনো সার্ভিসিং এর প্রয়োজন পড়ে তো তো আবার ঢাকায় যাওয়া আসাটা সমস্যা, এর চেয়ে বরং এখান থেকেই নিয়ে নাও, ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়ে নাও। তো ভাবলাম যে ঠিকই তো বললো যে আবার যদি কোনো সমস্যা হয় আপনাদের, আপনারা কাছে আছেন, আপনাদের কাছে আমি রীতিমতো যেহেতু ব্রাহ্মণবাড়িয়া আসি, শহরে আসা যাওয়া হয়, তো কেন আমরা ঢাকা যাব, তাই ভাবলাম যে Digital Computer and Technology থেকেই নিয়ে নেই। যারা নতুন ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই Digital Computer অ্যান্ড টেকনোলজিতে আসবেন, এসে দেখেন, তাদের কাছে অনেক সংগ্রহে আছে, হয়তোবা ভালো লাগবে। এই বলে আমি আসলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ল্যাপটপটার কোয়ালিটি সম্পর্কে ওনারা যা যা বলছে এবং এখানে যা যা আমি দেখলাম তাও সব ঠিকঠাক আছে। এর আগের যে ল্যাপটপটা আমি নিছি সেটারও আলহামদুলিল্লাহ ফিডব্যাক অনেক ভালো পাইছি এবং আমি নিজে ইউজ করতেছি। আমরা যতগুলা শপ দেখি বা যত জায়গা থেকে ল্যাপটপ কিনি, আমার কাছে মনে হয়েছে এটা ওয়ান অফ the best. আসসালামু আলাইকুম, আমি জাহিদ। আমি এখান থেকে ল্যাপটপ এর আগেও একবার নিছি, সেই পোস্টটা দেখে আমার অনেক ফ্রেন্ডরা আমার নক করছে। তো সেই দিক থেকে আজকে আমার ফ্রেন্ড অনেক দূর থেকেই আসছে, নাজমুল ধর্মগড় মাধবপুর থেকে আসছে আর কি। তো তারা অনেক জায়গায় ল্যাপটপ খোঁজাখুঁজি করছে, অনেক জায়গায় যাচাই বাছাই করছে, তারপর সব দিক মিলিয়ে তারা এই পেজটারও অনেক রিভিউ দেখলো, সবকিছু দেখে শুনে ভালো মনে হয়েছে, সেজন্য তারা এখানে আসে। এসে তাদের সাথে কথা বললো, কথা বলে তাদের কথাবার্তা সবকিছু মিলে গেল। এটা হচ্ছে H P EliteBook eight four zero G six. ল্যাপটপটার quality সম্পর্কে ওনারা যা যা বলছে এবং এখানে যা যা আমি দেখলাম তাও সব ঠিকঠাক আছে। এর আগের যে ল্যাপটপটা আমি নিছি সেটারও আলহামদুলিল্লাহ ফিডব্যাক অনেক ভালো পাইছি এবং আমি নিজে ইউজ করতেছি। সব দিক মিলে আমার কাছে মনে হয়েছে যে আমরা যতগুলা সব দেখি বা যত জায়গা থেকে ল্যাপটপ কিনি, আমার কাছে মনে হয়েছে এটা ওয়ান অফ the best. তো সব দিক থেকে মিলে হয়েছে তাদের ব্যবহার এবং তাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে সব মিলে মনে হয়েছে যে এটা একটা বেস্ট শপ। আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন, যদি পছন্দ হয় তাদের সাথে কথাবার্তা মিলে নিতে পারেন। আর একটা কথা হচ্ছে যে এদের কোয়ালিটি যেমন ভালো, তাদের প্রাইসটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। সেই দিক থেকে আমার কাছে মনে হয় আর কি যে মানে রিজনেবল প্রাইস, সেই প্রাইসে আমরা এই ল্যাপটপটাও নিছি আর আর তাদের ল্যাপটপের সাথে যা যা অ্যাক্সেসরিজ দেওয়া দরকার সবই আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো সব দিক মিলিয়ে মনে হয় আমার কাছে এটা ভালো। ভালো থাকবেন আপনারা সবাই শপে আসেন, আমি আশা করি যে এই শপের দ্বারা সবাই উপকৃত হোক, ওরাও উপকৃত হোক। আসসালামু আলাইকুম।
ল্যাপটপটি নিতেছি এই কারণে যে আমার ভাই ফ্রিল্যান্সিংয়ে ভর্তি হবে, ওর অনেক ইচ্ছে যে ওর পছন্দের ল্যাপটপটি এখান থেকে কিনে নেবে। আসসালামু আলাইকুম, আমি নয়ন আহমেদ, আমার সাথে আছে আমার ভাই সাগর আহমেদ। আসছে আশুগঞ্জ থেকে। আমাদের এক বন্ধু বলছে যে এখানে অনেক ভালো ল্যাপটপ পাওয়া যায়, যার কারণে আমরা আসলাম এখানে। এখানে আসলে আমাদের ভাইদের ব্যবহার অনেক ভালো, আমরা আমাদের পছন্দের ল্যাপটপ নিয়েছি, আপনারা চাইলে আপনারাও নিতে পারেন। ভাইয়ের অনেক ট্রাস্টেড। আমাদের এক বন্ধু ওই এখানে সাজেস্ট করছে যে এখানে আসতে, যার কারণে আমরা এখানে আসলাম। পছন্দের মতো ল্যাপটপ নিতে পারছি, যার কারণে আমাদের অনেক ভালো লাগছে। আপনারা এসে নিতে পারেন। আপনারা যারা নতুন ল্যাপটপ নিতে চান আপনারা এখানে আসতে পারেন, এখানে কম দামে ভালো ল্যাপটপ পাওয়া যায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের ল্যাপটপটি দিয়ে কাঙ্ক্ষিত আশা পূরণ করতে পারি। আসসালামু আলাইকুম।
কম দামে যারা ভালো ল্যাপটপ খুঁজতেছেন তারা এই দোকানে আসবেন। আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন। এটা দাম অনুযায়ী এবং এটা গেট আপ কোয়ালিটি অনেক সুন্দর লাগছে।
তো নেক্সট টাইম যারা ল্যাপটপ কিনতে চান তারা এখানে আসবেন। অনেকে হয়তো সেভ মূল্যে হয়তো বা অনেক ভালো সুন্দর ল্যাপটপ পাইতে পারেন। আমরা এটা শিক্ষণীয় বিষয়ের জন্য নিতেছি, মূলত আপনার ল্যাপটপটা আর কি শিখবো আর কি। অনলাইনে ভিডিও দেখছি, দেখার পর আমরা এই দোকানটা চয়েস করছি, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড ফয়েজ টাওয়ারে দুই তলায় ডিজিটাল কম্পিউটার দোকানে আসলে আপনার এই ল্যাপটপগুলো পাইতে পারেন। আমরা এটার জন্য অবশ্যই ভালো সার্ভিস পাই, এটা সকলের কাছে দেওয়া আর কি।
তো ঢাকা যেতে অসুবিধা, তার জন্য ব্রাহ্মণবাড়িয়া শাখা মাঝ রাস্তায় পড়ে, তো তার মাধ্যমে সুযোগ সুবিধা ভালো হওয়ার কারণে এখান থেকে নেওয়ার আগ্রহী করেছে। আসসালামু আলাইকুম, আমার নাম শুভ, আমার খালাতো ভাই। তো ফেসবুকের মাধ্যমে যে কোনো অ্যাডের মাধ্যমে খোঁজাখুঁজি করার পর একটা খোঁজ পাওয়ার পরে একটা ল্যাপটপ নিতে আগ্রহী হয়েছে। তার মাধ্যমে আমরা যোগাযোগের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়ার একটা শাখা পেয়েছি ঢাকার। তো এটার মাধ্যমে কথাবার্তা বলে ওনাদের সাথে অনেক ভালো সম্পর্ক হয়েছে এবং ওনাদের কথাবার্তা অনেক ভালো লেগেছে আমাদের। ফ্রেশ কন্ডিশনারের ল্যাপটপ পাওয়া যায়, যাদের লাগে এখানে যোগাযোগ করে নিতে পারেন। এটা আমরা আপাতত ফ্রিল্যান্সিং এর কিছু একটা নর্মাল কাজ করার জন্য নিতেছি। কন্ডিশন মোটামুটি ভালো চলে আমাদের, তার জন্য ওনাদের সাথে কথাবার্তা বলে নিয়ে নিয়েছি। ও আসছে চুনারঘাট থেকে সিলেট, তো ঢাকা যেতে অসুবিধা, তার জন্য ব্রাহ্মণবাড়িয়া শাখা মাঝ রাস্তায় পড়ে, তো তার মাধ্যমে সুযোগ সুবিধা ভালো হওয়ার কারণে এখান থেকে নেওয়ার আগ্রহী করেছে।
যারা নতুন ল্যাপটপ কিনতে চাচ্ছে বা বিশ্বস্ত শপ খুঁজতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
তারা নিঃসন্দেহে এখানে আসতে পারে এবং আপনাদের সাথে কথাবার্তা বলে আমাদের যেমন ভালো লেগেছে, আপনাদের আশা করি সবার ভালো লাগতে পারে। তো আইসা সবাই যোগাযোগ করবেন। ঠিকানাটা হলো ব্রাহ্মণবাড়িয়া ফয়েজ টাওয়ার, জনতা ব্যাংকের সাথে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।